শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সপ্তম অধ্যায়ে গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এই অধ্যায়টির সেশন তিনের কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই সেশনটি থেকে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আর বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখন আমরা এখান থেকে শুরু করব। আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করে সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। এখানে এই ছকটিতে বেশ কয়েকটি সেবার নাম রয়েছে। আমাদেরকে এই প্রতিটি সেবা প্রদানের পদ্ধতি লিখতে হবে। এরপর সেবা মূল্য পরিশোধ পদ্ধতি, সেবা প্রদানের সময়সীমা এবং এই সেবাগুলো প্রদানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কারা তা উল্লেখ করতে হবে। আমাদের বোঝার সুবিধার জন্য একটি নমুনা করে দেওয়া হয়েছে, বাকিগুলো আমাদের নিজেদেরকে করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। প্রথম সেবাটি হলো শিক্ষার্থী ভর্তি পরিচালনা। সেবাটি প্রদানের পদ্ধতি, বিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তির নোটিশ প্রদান, সেবামূল্য পরিশোধ পদ্ধতি, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তি ফর্ম ক্রয়, সময়সীমা ডিসেম্বর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হলেন প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি। দ্বিতীয় সেবাটি হলো লাইব্রেরি ব্যবহার। সেবা প্রদানের পদ্ধতি হলো লাইব্রেরি ব্যবহারের নীতিমালার জন্য নোটিশ প্রদান। সেবাটি ফ্রিতেই প্রদান করা হয়। সময়সীমা জানুয়ারি থেকে ডিসেম্বর। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি লাইব্রেরিয়ান। এরপর তৃতীয় সেবাটি হলো বিজ্ঞান গবেষণাগার ব্যবহার। সেবাটি প্রদানের পদ্ধতি, বিজ্ঞান ও গবেষণাগার ব্যবহারের নির্দেশনাবলীর নোটিশ প্রদান। এই সেবাটিও ফ্রিতে প্রদান করা হয়। সময়সীমা জানুয়ারি থেকে ডিসেম্বর। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ব্যবহারিক বিজ্ঞান শিক্ষক। এরপর প্রত্যয়নপত্র সংগ্রহ। সেবাটি প্রদানের পদ্ধতি, প্রত্যয়নপত্র সংগ্রহের জন্য যেসব তথ্যাদি প্রদান করতে হবে তার নোটিশ প্রদান, নির্ধারিত ফি এর মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহের ফর্ম ক্রয় করতে হবে। সেবাটি পাওয়া যাবে জানুয়ারি থেকে ডিসেম্বর। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হলেন প্রধান শিক্ষক। আর সবশেষ সেবাটি হলো বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সেবাটি প্রদানের পদ্ধতি, বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সময়সূচি ও চাঁদা প্রদানের নোটিশ প্রদান, নির্ধারিত চাঁদা প্রদানের মাধ্যমে রসিদ সংগ্রহ, সময়সীমা ডিসেম্বর। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হলেন শরীরচর্চা বিষয়ক শিক্ষক ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কমিটি।
এরপর বলা হয়েছে পরের পাতার ছবিতে কি দেখতে পাচ্ছি, এর মাধ্যমে কি সেবা পাওয়া যায়, নির্দিষ্ট সেবা পাওয়ার জন্য কি কি ধাপ বা করণীয় রয়েছে। এটি হচ্ছে আমাদের আগামী সেশনের প্রস্তুতিমূলক কাজ। নাগরিকদের সহজে সেবা প্রদানের জন্য অনেক প্রতিষ্ঠানই এখন মোবাইল অ্যাপ তৈরি করেছে, ফলে সেবা এখন হাতের মুঠোয় চলে এসেছে। উপরের ছবিতে দেখা যাচ্ছে কত সহজে একটি ধাপ অনুসরণ করে একজন সাধারণ নাগরিক সেবা নিতে পারছেন। তাহলে আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের সেবাগুলো পাওয়ার জন্য যদি এমন একটা অ্যাপ তৈরি করতে হয়, তাহলে সেটির জন্য পরের পাতায় দেয়া ফ্লোচার্টটি আমরা বাড়ি থেকে পূরণ করে নিয়ে আসব। এখানে আমরা একটি নমুনা মোবাইল অ্যাপের হোম পেজ দেখতে পাচ্ছি। অ্যাপসটির নাম হলো ইচ্ছেপুর পৌরসভা। এ ধরনের অ্যাপসগুলো ব্যবহার করে আমরা যেসব ধাপগুলো অনুসরণ করি বিভিন্ন ধরনের নাগরিক সেবা গ্রহণ করতে পারি। এসব ধাপগুলোর মাধ্যমে আমাদেরকে এখন এই ফ্লো চার্টটি পূরণ করতে হবে। তো চলো আমরা একটি নমুনা ফ্লো চার্ট দেখে নিই। প্রথমে আমাদেরকে মোবাইল অ্যাপসটি লগ ইন বা রেজিস্ট্রেশন করতে হবে। এরপর সমস্যা নির্ধারণ করতে হবে, অর্থাৎ আমরা যে নাগরিক সেবাটি গ্রহণ করতে চাই সেটি নির্ধারণ করতে হবে। পরবর্তী ধাপে সমস্যাটির বিস্তারিত তথ্য জমাদান করতে হবে, অর্থাৎ আমরা যে সমস্যাটির সমাধানের সেবা পেতে চাই সেটি সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রদান করতে হবে। এভাবে ধাপে ধাপে সমস্যাটি সমাধানের আপডেট চেক করতে হবে। এই ধাপগুলো অনুসরণ করে আমরা মোবাইল অ্যাপস ব্যবহার করে নাগরিক সেবা পেতে পারি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন চারের কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।